অপেক্ষার অবসান। কয়েকদিন আগেই জানা গিয়েছিল Ushasi Ray আবারও ফিরছেন ছোট পর্দায়। রাজ চক্রবর্তীর প্রোডাকশন হাউসের হাত ধরে ঘরের মেয়ে সাগর পাড়ির গল্পে আসছেন। স্টার জলসায় আসছে সিরিয়ালটি। এর আগেও স্টার জলসায় ছিলেন তিনি। ছোট পর্দায় অনেক দিন দেখা যায়নি উষসীকে। ওয়েব সিরিজেই মন দিয়েছিলেন। ওটিটিতে তাকে দেখা গেলেও উষসী অনুরাগীদের মন ভরত না। জলসার আসরে তাকে মিস করতেন অনেকেই। তবে এই তালিকায় ছিলেন তিয়াশা লেপচাও। বহুদিন সিরিয়াল থেকে দূরে সরে গেছিলেন। বর্তমানে রোশনাই ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে তাকে। এবার উষসী রায়ের পালা। অনেকদিন ধরেই ঘরের মেয়ে সাগরপাড়ি গল্পের প্রোমো দেখা যাচ্ছে জলসার পর্দায়। তবে স্টার জলসার পর্দায় প্রোমো দেখা গেলেও সম্প্রচারের সময় এখনো জানা যায়নি। তবে গল্পের নায়ক হিসেবে সুস্মিতি থাকবেন। এবার প্রশ্ন, কখন আসছে সিরিয়ালটি? টলিপাড়ার জোর গুঞ্জন, সন্ধে সাড়ে সাতটা অথবা নটা স্লটে আসতে পারে গল্পটি। রাজ চক্রবর্তীর প্রোডাকশন হাউস মানেই জমজমাট গল্প। এই ধরনের সিরিয়াল থেকে দর্শকদের আলাদা এক্সপেকটেশনও থাকে, তাই প্রাইম স্লটে আসার সম্ভাবনাই বেশি। আশা করা যায় ডিসেম্বরের মাঝামাঝি স্টার জলসার পর্দায় আসতে পারে ধারাবাহিকটি। চ্যানেল কর্তৃপক্ষের পক্ষ থেকে শীঘ্রই জানানো হবে সম্প্রচারের সময়।